বাঁকুড়ায় রাস্তার ওপর বসে বিক্ষোভ দেখাচ্ছেন চাকরিহারা শিক্ষক অশিক্ষক কর্মচারীরা। DI অফিস ঘেরাও করে তারা। ভেতরে তাদের ঢুকতে বাধা দিলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন তারা।
এই অন্যায় মানছি না, মানব না। করতে হবে, করতে হবে।
অপদার্থ রাজ্য সরকারের জন্যই আজকে নিজের ক্যাবিনেটদেরকে বাঁচিয়ে নিয়ে আমাদের মতো যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদেরকে রাস্তায় নামিয়েছে। আমাদের সমস্ত কিছু শেষ হয়ে গেছে, তাই কোনো কিছু আমরা আর মানব না। কোনো রকম ওই নেতাজি ইন্ডোরের ভুলভাল প্রতিশ্রুতিতে আমরা যাচ্ছি না। আমরা কেন ভলান্টিয়ার সার্ভিস দেব? আমরা প্রত্যেকে গ্র্যাজুয়েট, মাস্টার ডিগ্রি পাস, আমরা এখন কেন ভলান্টিয়ার সার্ভিস দেবো? এতদিন পার্মানেন্ট টিচিং করে এসেছি, এখন আমাদের কোনো সম্মান নেই, আমাদের জীবন জীবিকা নিয়ে প্রশ্ন চিহ্ন এসে গেছে। এখন উনি বলছেন তোমাদেরকে আগে দেখি, তারপর অযোগ্যদেরকে নিয়ে ভাববো। এখনো পর্যন্ত একজন রাজ্যের প্রশাসনিক প্রধান হয়ে এই রকম একটা রাজনৈতিক বক্তব্য রাখার জন্য নেতাজি ইন্ডোরে দেখেছিল? হ্যাঁ।
তো খাবো কি? সন্তান যদি এখন থেকে প্রতিবাদ না করতে শেখে, আর কবে করবে? এত কিছুর পরও 14 বার ডিআইকে দেওয়া হয়েছে। আমার হাজবেন্ড যেখানে নয় সেখানে গেছে, যেখানে বলেছে যে আমাদেরকে ইয়ে করতে হবে ভেরিফিকেশনের জন্য, সেখানে ভেরিফিকেশন করেছে। তারপরেও কেন আমাদের সাথে এই অন্যায়? আমরা খাবো কি? আমাদের ব্যাংকে লোন আছে, বাড়িতে এখন আমাদের রুম রেন্ট লাগছে, বৃদ্ধ মা বাবা আছে। আজ তো সন্তান নিয়ে পথে নেমেছি, এই দুধের শিশুকে নিয়ে, কালকে বৃদ্ধ মা বাবাকে নিয়ে পথে নামবো। কোথায় যাব আমরা? মাননীয়ার কাছে যাব।